পেঁয়াজের বাজার দর সম্পর্কে জানিয়ে দেবো। আমরা অবস্থান করছি পাবনার ঐতিহ্যবাহী পেঁয়াজ মার্কেট এবং এখান থেকে আজকের সর্বনিম্ন সর্বোচ্চ বাজার দর দর্শক জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আপনারা জানেন যে প্রতিনিয়ত পেঁয়াজের বাজার হচ্ছে পরিবর্তন এবং ধাপে ধাপে এই বাজার দর দর্শক বন্ধুরা বাড়তেছে এবং কমতেছে। একটি বিষয় জানেন যে আমদানি রপ্তানি চাহিদা, প্রিয় দর্শক বন্ধুরা, সম্পূর্ণ চাহিদার উপর নির্ভর রয়েছে পেঁয়াজের বাজার। কখনো চাহিদা একটু বাড়তেছে, আবারও কিন্তু কখনো চাহিদা একটু কমতেছে। এই যে চাহিদা, বিশেষ করে পাবনার বেশ কিছু মার্কেটে পেঁয়াজের বর্তমান সময়ে চাহিদার সঙ্গে সঙ্গে দর্শক বন্ধুরা দামটারও যথেষ্ট ভালো রয়েছে। আজকে সর্বনিম্ন উনিশশো থেকে শুরু করে বাইশশো বাইশশো পঞ্চাশ টাকা পর্যন্ত বাজার দর রয়েছে। রসুনের বাজার চার হাজার সাড়ে চার হাজার থেকে শুরু করে পাঁচ হাজার পাঁচশো ছয়শো সাতশো পর্যন্ত রয়েছে। দর্শক বন্ধুরা, আপনারা অনেকেই চাচ্ছেন প্রতিনিয়ত ভিডিও দেখতে এবং পেঁয়াজ বাজার সম্পর্কে বিস্তারিত আলোচনা করতে। অবশ্যই আমাদের সঙ্গে সঙ্গে থাকুন, চ্যানেলের সঙ্গে থাকলে বুঝতে পারবেন আসলে বর্তমান সময়ে কি অবস্থা রয়েছে পেঁয়াজের বাজার। জানেন যে পেঁয়াজ সহ রসুনের বাজার অস্থির, প্রতিদিনই বলা চলে এই বাজারের হচ্ছে পরিবর্তন এবং সেই কাঙ্ক্ষিত বাজার দর আসলে কি অবস্থা রয়েছে দর্শক সেটা কিন্তু আমরা জানিয়ে দিচ্ছি, সঙ্গে থাকুন। আমরা কিন্তু সরাসরি দর্শক বন্ধুরা পেঁয়াজের মার্কেট থেকে আপনাদের সঙ্গে রয়েছি এবং দেখতে পাচ্ছেন এখানে যে পেঁয়াজগুলো কেনা বেচা চলছে বা কেনা বেচা হলো সেগুলো কিন্তু এখন আবার বস্তা প্যাকেটিং করা হবে। বস্তা প্যাকেটিং করে দেশের বিভিন্ন জেলায় নিয়ে যাওয়া হবে। আপনি ঢাকা বলেন, নারায়ণগঞ্জ বলেন, গাজীপুর বলেন, টাঙ্গাইল বলেন, ময়মনসিংহ বলেন, দর্শক দেশের বিভিন্ন জেলায় এই যে পেঁয়াজগুলো দেশের বিভিন্ন জেলায় যাচ্ছে এবং তাদের ঘাটতি চাহিদাগুলো পূরণ করছে। দর্শক বন্ধুরা, আমরা যেমনটি আপনাদেরকে জানিয়ে দিচ্ছিলাম যে প্রতিনিয়ত আমদানি রপ্তানি, রপ্তানি আমদানির সঙ্গে সঙ্গে দাম দর দর্শক হচ্ছে পরিবর্তন। ভালো থাও কম আসতেছে সবাই তো।
বাবা রে মাখন।
প্রিয় দর্শক বন্ধুরা, আমরা যেমনটি আপনাদেরকে জানিয়ে দিচ্ছিলাম পেঁয়াজের মার্কেট থেকে সরাসরি, আপনারা জানেন যে পেঁয়াজের বাজার প্রতিনিয়ত পরিবর্তন হচ্ছে এবং এই পরিবর্তনের কারণ কি রয়েছে দর্শক বন্ধুরা। এ মাস্টার সাহেব, এ মাস্টার ভাই, কি অবস্থা? আপনি আসি, আপনি চলে কোনে চলে যান? দর্শক বন্ধুরা, আপনারা জানেন যে প্রতিনিয়ত পেঁয়াজ রসুনের বাজার দর্শক হচ্ছে পরিবর্তন এবং এই ধাপে ধাপে পরিবর্তনের কারণ সম্পূর্ণ কিন্তু চাহিদা। দর্শক বন্ধুরা, চাহিদা যদি বাড়ে পেঁয়াজের বাজার কিন্তু অটোমেটিক বেড়ে যাবে, চাহিদা কমলে পেঁয়াজের দামটা অটোমেটিক কমে যাবে। সম্পূর্ণ চাহিদার উপর নির্ভর করে দেশি পেঁয়াজের দাম। এবং দেশের বাজারে পেঁয়াজের চাহিদা কেন বাড়ছে দর্শক? বাড়ার কারণ হচ্ছে একটা আশা ভালোবাসা মনে নিয়ে কিন্তু সেই বাঁধা শুরু করছে। এবং কারণ গত বছর এবং এবছরও সে আশা নিয়ে কিন্তু তারা সেদিকে ঝাঁপিয়ে পড়ছে। তবে দর্শক বন্ধুরা, যারা পেঁয়াজ সম্পর্কে একটু গবেষণা চালাচ্ছে তারা বলছে যে বর্তমান সময়ে যে দামটা রয়েছে সেই দামে পেঁয়াজ কিনলে হয়তো বা লাভের আশা একটু রয়েছে, তবে রসুন হবে দর্শক ইতিহাস। রসুন বর্তমান সময়ে পাঁচ টাকা দামে সকল প্রতিমন পড়ে যাবে, সাত হাজার টাকা হতে পারে। সেক্ষেত্রে দর্শক বন্ধুরা বিশাল একটা ঝুঁকি রয়েছে রসুন কিনে। তাছাড়া দর্শক বন্ধুরা, বর্তমান সময়ে কিন্তু বেসন সাইজের যে পেঁয়াজ, মানে বিশ সাইজের পেঁয়াজের কিন্তু প্রচুর চাহিদা। আজকের বাজারে কিন্তু পঁচিশ থেকে ছাব্বিশশো সেই বিশ সাইজের পেঁয়াজের দাম রয়েছে। তবে বীজের বাজার দর্শক বন্ধুরা ইতিহাস। অনেক আপনার দাম আসতেছে, বসেন আসতেছে।
যা কিছু দেখা হয় পান্তা ভাতের মতন মচ মচ করে খায়, স্বাস্থ্যরা তাজা হয়। গরুর পেটটা গর্ব
চাহিদার সঙ্গে সঙ্গে পেঁয়াজের দাম দর্শক বন্ধুরা আপনাদেরকে যেমনটি এই চাহিদার বাজার সম্পর্কে জানিয়ে দিচ্ছিলাম, বর্তমান সময় কিন্তু চাহিদাটা যথেষ্ট ভালো রয়েছে।
হাত কেন্দ্রে রক্ত কেন্দ্রে সাগর কেন্দ্রে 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 গরুর পেটের জগতে কেন্দ্রে খায়, কারণে বিবাদের ওষুধ খায় লাভের সাথে জোরে দেয়।
দর্শক বন্ধুরা, যেমনটি আপনাদেরকে জানিয়ে দিচ্ছিলাম, আমরা কিন্তু আজকের বাজারে দর্শক
গরুর পেটটা লাগতে শক্ত করবে কারণে বিবাদে গরু কিনা খায় গরু মাঠে।
আপনাদেরকে জানিয়ে দিলাম।